হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকুন, এটাই কামনা করি। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো Rapiclav 625 tablet. এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এই ট্যাবলেটটা বিভিন্ন রকম রোগে কাজ করে, তো সেটা আমি আপনাদেরকে সবই জানাবো আজকে। তো আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমার পরের ভিডিও আপনাদের কাছে খুবই সহজে পৌঁছে যায়। এই যে অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটা দেখতে পাচ্ছেন, এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটার নাম হচ্ছে Rapiclav 625 mg tablet. এইটা ম্যানুফ্যাকচার হয়েছে ইপকা কোম্পানি, আর এর কম্পোজিশন হচ্ছে Amoxicillin 500 mg, potassium clavulanate 125 mg। আর এর দাম করেছে 10 পিসের দাম 204 টাকা 85 পয়সা। আর এই ট্যাবলেটটা প্রায় 2-3টে রোগে কাজ করে এবং এটা যাদের প্রাপ্ত বয়স 18 বছরের বেশি বয়স তারাই এই ট্যাবলেটটা ব্যবহার করতে পারবে। এই ট্যাবলেটটা হচ্ছে অ্যাকচুয়ালি ধরুন কারো জ্বর সর্দি হয়েছে, তারা যদি সারাদিনে দুবার করে খায়, খাওয়ার পর তাহলে জ্বর সর্দির যে ইনফেকশানটা আছে সেটা কমে যাবে। এবং ধরুন গলা ব্যথা হচ্ছে, নাক মুখ জাম হয়ে যাচ্ছে সর্দিতে, তারাও সেম একটা করে দিনে দুবার খেতে পারে। একটা করে দিনে দুবার অন্তত খাবার পর 5 দিন খেতে হবে। আর 18 বছরের নিচে ওদের জন্য পাওয়ার কম পাওয়া যায়, যাদের এটা 18 বছরের বেশি বয়স তারাই এই ট্যাবলেটটা ব্যবহার করবে। হ্যাঁ, এই অ্যান্টিবায়োটিকটা তো খাবে যাদের জ্বর সর্দি হয়েছে, তার সাথে প্যারাসিটামল 650 mg ট্যাবলেটও খেতে হবে সারাদিনে দুটো করে 5 দিন। হ্যাঁ, আরেকটা বিষয়, এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটা আরেকটা রোগে কাজে লাগে, যেটা হচ্ছে ধরুন কারো কেটে গেছে, শুকাচ্ছে না, তারাও যদি এটা সারাদিনে 3টে করে খেতে পারে 7 দিন, তাহলে কিন্তু ঘা শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি। কেটে যাওয়া ঘা যেটা আছে এটা যদি সারাদিনে 3টে করে নিতে পারে, 7 দিন খেলে ঘা শুকিয়ে যাবে। আর একটা প্রবলেম হচ্ছে এটা, যেটা আপনার প্রবলেম এটা জানিয়ে দিচ্ছি, এই ট্যাবলেটটা খাওয়ার পর পটি একটু নরম হতে পারে, কেননা এই Amoxicillin থাকাকালীন অনেকের মানে এটি সর্দিটা যখনই নেমে যায় এবং ঘাটা শুকিয়ে যায় এই Amoxicillin খেলে, তখন এই পটি নরম হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে।
তো যদি পটি নরম হয় তাহলে আপনারা 3 দিন খেয়ে বন্ধ করে দেবেন যাদের জ্বর সর্দি হবে। আর যাদের ঘা শুকোনোর জন্য তারা ডেলি 3টে করে বলছিলাম, দুটো করে খাক, আশা করি ভালো রেজাল্ট পেয়ে যাবে। আরও কিছু যদি জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই করে জানিয়ে দেবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি।